একটা দল নাস্তিক, একটা দল আল্লাহকে বিশ্বাস করে, আরেকটা দল আল্লাহকে অবিশ্বাস করে, একটা দল নমরুদের দলে, আরেকটা দল মুসার দলে, একটা দল ইব্রাহিমের দলে, আরেকটা দল ফিরাউনের দলে, একটা দল মুহাম্মদের দলে, আরেকটা দল আবু জেহিল্লার দলে। তাহলে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন পৃথিবীর সূচনা লগ্ন থেকে মানুষের মাঝে কয়টা দল? দুটা দল। একটা আল্লাহতে বিশ্বাসী, আর একটা আল্লাহতে অবিশ্বাসী। আল্লাহ শুকরিয়া, তিনি আমাদেরকে তার প্রতি বিশ্বাস করানোর তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াতটা ব্যক্ত করে তিনি সুনান তিরমিজির বর্ণনায়, সুনান আবু দাউদের বর্ণনায় স্পষ্টভাবে তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, মানুষ সকল তোমরা শোনো, ইন্নাল্লাহা তাআলা, নিশ্চয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, কদ আযহাবা আনকুম, তোমাদের মধ্য থেকে দূরীভূত করে দিয়েছেন, দূরে সরিয়ে দিয়েছেন। কি? আল আউয়াল, প্রথমটি হলো গব্বিয়াতাল জাহিলিয়া, জাহিলিয়াতের একটা অংশকে তিনি দূরীভূত করে দিয়েছেন। ওয়াসানি, দ্বিতীয়টি হলো ওয়াফাখরাহা বিল আবা, তোমাদের পূর্বপুরুষদের অহমিকাকে তিনি দূরীভূত করে দিয়েছেন। ফান্নাসু রাজুলানি, মানুষের মাঝে দুটা দল আছে। ফাল আউয়াল, একটা দল হলো মুমিন তাকিয়ুন, আল্লাহ ভীরু মুমিন। ওয়াসানি, দ্বিতীয় আরেকটা হলো অফাজিরুন শাকিয়ুন, হতভাগা পাপাচার ব্যক্তি। বিশ্বনবী এর পরে তিনি বললেন, আনতুম বানু আদম, ও মানুষেরা তোমরা শুনো, তোমরা সবাই হলা আদমের সন্তান। ওয়া আদামু মিন তুরাবিন, আর আদম হলো মাটির তৈরি। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকে মানুষ দুটি দলে বিভক্ত, একটা দল বেঈমান, একটা দল মুসলিম, একটা দল মুরতাদ, একটা দল ইমানদার, একটা দল ইসলাম, আরেকটা দল ইয়াহুদি, একটা দল ইসলাম, আরেকটা দল খ্রিস্টান, একটা দল ইসলাম, আরেকটা দল হলো মাজুসি মুশরিক। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে কোরআনের একটা আয়াত তিনি তেলাওয়াত করলেন। কোরআনুল কারীমের 49 নম্বর সূরা আপনি খুলে দেখুন, সূরা হুজুরাত এর 13 নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। এই যে দেখেন আজকে আমরা বসে আছি, আমাদেরকে আল্লাহ তাআলা একটা মানুষ, একটা পুরুষ এবং একটা নারী থেকে তৈরি করেছেন। সেই পুরুষের নাম হলো আদম এবং সেই নারীর নাম হলো হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াজআলাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ তাআলা তারপর বললেন, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্র, সম্প্রদায়, কওমে বিভক্ত করে দিয়েছি, লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো। ইন্না ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চিত অবধারিত পৃথিবীর বুকে সব চাইতে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি হতে পারে যে তোমাদের মধ্যে সব চাইতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। উক্ত হাদিস এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি এতটুকু, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে দুটি দল বিভক্ত করে দিয়েছেন। মানুষের মাঝে জাত, গোত্র, সম্প্রদায় বিভক্ত করে দিয়েছেন। কে ইহুদি, কে নাসারা, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মাজুসি, সবগুলো বিভক্ত করে দিয়েছেন। এটা তো মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য। এবার আসি, মুসলিমদের মধ্যে দুটা দল আছে। একটা দল সব সময় ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, মাজুসি, মুশরিক, মাগদুব, যাদের উপর আল্লাহ রাগান্বিত, অভিশপ্ত, সেই ব্যক্তিবর্গদের অনুসরণ অনুকরণে মানুষ চলে। যেমনটি আজকের এই ঈদ উদযাপন আমরা মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের অনুকরণে করছি। সম্মানিত সুপ্রিয় ভাইয়েরা আমার, পর্দার আড়ালে আমার সম্মানিত সুপ্রিয় মা বোনেরা, এই যে ঈদের আগের দিন গতকাল রাত্রিতে আপনার ছেলে সন্তান আপনার বাড়ির উপরে, রাস্তায়, বারান্দায় ইত্যাদি জায়গায় বোমা, আতশবাজি, বিভিন্ন রকম ঝাঁক ঝুল বাজাইলো, আপনি বাধা দিলেন না, আর আপনি বলছেন, আমি বড় গরু কিনেছি, আমি বড় ছাগল কিনেছি, আমি কোরবানি দিব। অতএব আপনি বলছেন আমি কোরবানি দিচ্ছি রসুলের সুন্নাহ তরিকায়, অথচ আপনার ছেলে সন্তান ঈদ উদযাপন করছে বিজাতীয় অনুকরণে, যেটা রসুলের সুন্নাহ অনুসারে নয়। সেই থেকে আল্লাহ তাআলা মানুষকে সাবধান সতর্ক করে বললেন, কি বললেন শুনুন। আজকের এই দিনে অনেক মানুষ আছে চুল কাটে নেইমার কাটিং, অনেক মানুষ আছে পোশাক কিনে অমুক নায়কের নীতিতে। আজকে অনেক মানুষ আছে বেহায়াপনা বেলাল্লাপনা করছে, বিভিন্ন রকম কাজকর্মের মাধ্যম দিয়ে ইহুদি নাসারাদেরকে তারা অনুকরণ করছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম 5 নম্বর সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। এক কথা, ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। বাযুহুম আউলিয়াউ বা'দ, ওরা একে অপরের বন্ধু। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানদের নীতি অনুসরণ করবে, তারা ওদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীম সূরা আলে ইমরানের 3 নম্বর আয়াত, তৃতীয় নম্বর আয়াত, তৃতীয় নম্বর সূরা এর 28 নম্বর আয়াতে বললেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরুনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। একজন মুমিনের জন্য উচিত হবে না মুমিনকে বাদ দিয়ে কোন কাফের, বেঈমান, ইহুদি, নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। কেউ যদি কোন কাফেরকে বন্ধু রূপে গ্রহণ করে, তার সাথে তার কোনো সম্পর্ক নেই। আমি আপনার সাথে কথা বলি, এই যে গতকাল আপনি কুরবানির পশুকে ক্রয় করলেন, আপনি মনে করছেন কোরবানির পশু ক্রয় করে আমি তো জিতেছি, আমি তো বাহবা নিয়ে নিয়েছি, অথচ আপনার এই ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন 1400 বছর পূর্বে, পৃথিবীর বুকে তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতদিন পর্যন্ত তোমরা ইহুদি নাসারাদেরকে বিরুদ্ধে।